হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল। বর্তমানে আমার অবস্থানটা হচ্ছে কিন্তু আসলে রাজশাহী শহরের পদ্মা গার্ডেনের একদম নিচে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর এবং বললে চলে যে দুপাশে আসলে মনে হয় যে নদীর মতো, যেটা শহরের নিকটে অর্থাৎ যেটা শহরের ধারে সেটা কিন্তু একটা আসলে চিকন নদীর মতো ছিল। আর শহর থেকে যেটা আসলে দক্ষিণ দিকে হয় সেটা কিন্তু প্রপার যেই মানে বড় যেটা হচ্ছে পদ্মা নদী সেটা। আকাশেও অনেক মেঘ, আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর বিশেষ করে কিন্তু যেদিন এখানে সূর্য থাকে না, আকাশে সূর্য থাকে না, সেদিন কিন্তু আসলে খুবই ভালো লাগে জায়গাগুলোতে ঘুরতে। তো একটা ঘোরার মতো এটা মুহূর্ত যে বর্তমান কিন্তু আসলে কয়েকদিন ধরে রাজশাহী শহরে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু আকাশটা খুব সুন্দর হয়ে আছে। আর সামনে ওইদিকে যে বিল্ডিংটা রয়েছে, যে আপনার কালারিং একটা বিল্ডিং দেখছেন, সেটা কিন্তু রাজশাহী কলেজ। মানে রাজশাহী কলেজের একদম কিন্তু আসলে পিছনেই এই পদ্মা গার্ডেন। তো উপরে যেই বসার জায়গাগুলো দেখছেন বা সবুজ গাছপালা দেখছেন সেগুলো কিন্তু সবগুলো আসলে পদ্মা গার্ডেনের অন্তর্ভুক্ত। আর এখানে নিচে নামতে কিন্তু আপনাদের 5 টাকা দিতে হবে, অর্থাৎ এখানে একটা টোল সিস্টেম রয়েছে, যে একটা ছোট্ট আসলে ভ্রাম্যমাণ একটা সেতু তৈরি করা হয়েছে, যেটা দিয়ে পার হয়ে পাশে আসতে হয়, আর এ পাশে আসার জন্য 5 টাকা দিতে হয়। তো এটা আহামরি এমন কিছুই না, তারা কষ্ট করে একটা ছোট্ট ভ্রাম্যমাণ সেতু তৈরি করেছে, সেটা আপনি পার হয়ে আসবেন, 5 টাকা দেবেন, এটা স্বাভাবিক। তো এর আগের বার 10 টাকা নিত, তখন একটু বেশি মানে আসলে মনে হয়ে যেত। তো এখন 5 টাকা দেখে আসলে এটা ঠিকঠাক মনে হচ্ছে আমার। তো একটা সময় কিন্তু এত কাছে থেকে আসলে পানি দেখা যেত না, তখন চরটা ছিল আরও মানে পিছনে, আরও দূরে ছিল, তারপর ছিল পদ্মা নদীর যে মূল অংশটা সেটা। কিন্তু বর্তমান যে একটা আসলে বিশাল বন্যা হয়ে গেছে রাজশাহী শহরে, রাজশাহী শহর সহ উত্তরবঙ্গের প্রায় ম্যাক্সিমাম জায়গাতে একটা বন্যা হয়, যার কারণে কিন্তু আসলে এই চরগুলো পড়ে। তো দেখতে পাচ্ছেন চরগুলো কিন্তু কি পরিমাণ আসলে ভেঙে ভেঙে পড়েছে, এগুলো এরকম পরিমাণে উঁচু ছিল। আর এই উঁচু জায়গাগুলোই কিন্তু আসলে স্রোতের কারণে যে আস্তে আস্তে ভেঙে ভেঙে আসলে পদ্মার সাথে চলে গেছে। এগুলো কিন্তু একদম বালি, বালির সাথে কিছু সংখ্যক মাটি রয়েছে। আর এ পাশে কিন্তু প্রচুর আসলে দর্শনার্থী, যারা শিক্ষার্থী বললে চলে, অনেকে কিন্তু দেখা যাচ্ছে স্কুল কলেজের ইউনিফর্ম পরেও এখানে ঘোরাঘুরি করছে। আর এই জায়গাগুলোতে কিন্তু একটা ফুলের ছোট বাগানের মতো হয়ে আছে। আপনাদেরকে যদি একটু নিচ দিকে আমরা দেখাই তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর এখানে আসলে, এটাকে আমরা গ্রামের ভাষায় আসলে দলের ফুল বলি। আপনারা কাদের এলাকায় কি বলেন এই ফুলটাকে তা অবশ্যই জানাবেন। এই ফুলগুলো কিন্তু খুব ভালো লাগছে যে বন্যার মৌসুমে পানিগুলো নেমে যাওয়ার পর এই ফুলগুলো কিন্তু একদম স্বচ্ছ অবস্থায় ফুটে রয়েছে। তো আপনারা কারা কারা এদিকে আসেন তা অবশ্যই জানাবেন। কে কে রাজশাহী শহর থেকে আজকের ভিডিওটি দেখছেন সেটাও আমাকে জানাবেন। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, যেটা আসলে আমি এখান থেকে বলে হয়তো বা আপনাদের বোঝাতে পারবো না, কিন্তু আপনারা যদি এখানে আসেন, এই জায়গাটা দেখেন, যদি ফিল করেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আজকের ওয়েদারটা কি পরিমাণ সুন্দর। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।